হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। জীবনে কিছু কিছু মানুষ আছে যারা মানে ভীষণ অভদ্র। যতই ভালোবাসো, যতই তাদেরকে যাই দাও না কেন, তারা নিজের স্বভাব চরিত্র কখনো চেঞ্জ করে না, আর চেঞ্জ করবেও না। আমার সাথে কিছু ঘটনা ঘটেছে যেটাতে একবার না বারবার এরকম ঘটনা ঘটেছে। আর আমি বুঝতে পারি, আমি জানতে পারি এই আমার পিঠ পিছনে কে কথা বলছে বা কে কী বলছে, সেগুলো সব আমি জানতে পারি। তারপরেও ওদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, ভালোবাসি, তারপরেও তারা আমার সাথে এরকম করে, আমার সাথেই এরকম হয়। আমি বেশি বিশ্বাস করি তো, যেই কারণে আমার সাথেই এই ঘটনাগুলো ঘটে। তো কাউকে বিশ্বাস করতে নেই, বিশ্বাস করলে বড্ড চোট পাওয়া যায়, খুব খারাপ লাগে, কারণ ভাবলেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। তুমি দেখবে, তুমি যাকে বিশ্বাস করো, যাকে বেশি ভালোবাসো, যাকে সবসময় কিছু না কিছু তুমি দিতে থাকো, তারাই হচ্ছে তোমার পিঠ পিছনে এমন কাজ করে যেটাতে তোমার অটোমেটিক তোমার মাথা মানে গরম হয়ে যায়। ওরা ভাবে যে ওরা একা চালাক, ওরা বোঝে, আমরা কিছু বুঝি না। ওরা এটা জানে না যে আমরা সব কিছু বুঝি, আমরা বুঝেও মুখটা বন্ধ করে রাখি, আমরা সব বুঝতে পারি কে কি করছে না করছে। আমার সাথে এরকম কিছু ঘটনা ঘটেছে গত 2-3 বছর ধরে এরকম কিছু ঘটছে। আমি বলতে পারছি না কি বলবো তোমাদেরকে, খুব খারাপ লাগে এইসব জিনিস। এত বিশ্বাস করি, ভালোবাসি, তারপরেও আমার পিঠ পিছনে এইসব কাজ করতে ওদের যে কেন যে এত মজা লাগে আমি বুঝতে পারি না। তোমাদের সাথে কি এরকম ঘটনা ঘটেছে? প্লিজ কমেন্টে জানিও যে তোমরা ভালোবাসো, বিশ্বাস করো, আর তোমাদের সাথে এরকমই আমার মতনই কেস হয়েছে, পিঠ পিছন দিয়ে চাকু ঢুকিয়ে দিয়েছে, আর ওরা ভাবছে যে ওরা একাই বোঝে, আমরা কিছু বুঝি না, আমরা জানতে পারি না। আমরাও জানতে পারি, আমরা সব জানতে পারি।